ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে দুটি আসন দিতে সম্মত হয়েছিল বিএনপি। রবিবার রাতে গণ অধিকার পরিষদের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে ওই আশ্বাস দেওয়া হয়। বিএনপির ছাড় দেওয়া দুটি আসন হল পটুয়াখালী ৩ আসনে নুরুল হক নূর এবং ঝিনাইদহ ২ আসনে রাশেদ খান। এ নিয়ে সোমবার দলের জাতীয় নির্বাহী কমিটির সভা ডাকেন নুরুল হক নূর। সভায় সিদ্ধান্ত হয়, মাত্র দুটি সিটের জন্য বিএনপির সঙ্গে তারা আসন সমঝোতায় যাবে না। ৩০০ আসনেই নির্বাচন করার পক্ষে বেশিরভাগ নেতারা মত দেন। দলীয় সূত্র জানায়, ফারুক হাসানের জন্য ঠাকুরগাঁও ২, হাসান আল মামুনের জন্য নেত্রকোনা ২ সহ অন্তত ১০টি আসন চাওয়া হয়েছিল বিএনপির কাছে। এদিকে বিএনপির দলীয় সূত্র জানিয়েছে, চলমান রাজনৈতিক বাস্তবতায় গণ অধিকার পরিষদকে দু আসনের বেশি দেওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।